পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের সৃষ্টি করা হাজারো লাখো মাখলুকের মধ্যে যেই মহামানবের নাম পৃথিবীতে সবচেয়ে বেশি প্রশংসা করা হবে তার নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ। ওরা চেয়েছিল নবীর নামকে মুছে দিতে, ওরা চেয়েছিল নবীর মিশনকে বানচাল করতে, ওরা চেয়েছিল নবীর এই তাওহীদ একাত্মবাদের দাওয়াতকে চিরদিনের জন্য মুছে দিতে। নবীকে নানান প্রকার অশালীন শব্দে ডাকা শুরু করলো, শায়ের বলা শুরু করলো, সাহের বলা শুরু করলো, রাইনা বলা শুরু করলো, মুজাম্মাম বলে বলা শুরু করলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের নবীর নাম মুহাম্মদ রাখা হয়েছে। পৃথিবীতে এমন কোন দার্শনিক নেই, এমন কোন কবি নেই, এমন কোন সাহিত্যিক নেই, এমন কোন বাপের বেটা নেই যার নাম এত উচ্চারণ করা হয়। গোটা জীবনে একজন দার্শনিকের নাম যত উল্লেখ করা হয়েছে, গোটা জীবনে একজন কবির নাম যতবার নেওয়া হয়েছে, গোটা জীবনে একজন বড় বিজ্ঞানীর নাম যত নেওয়া হয়েছে, আমার নবীর নাম একদিনে তার চাইতে আরো বেশি প্রশংসা করা হয়। সুবহানাল্লাহ। যারা চেয়েছিল নবীর নামকে মুছে দিতে, আমার নবীর নাম গোটা বিশ্বব্যাপী। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, গোটা বিশ্বব্যাপী হাজার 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 লক্ষ লক্ষ কোটি কোটি মাইকে পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি প্রতিধ্বনিত হয়, আর সেখানে আমরা সাক্ষী দিচ্ছি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কি বলি আমরা? আশহাদু। এই যে আমাদের এলাকায় কত শত মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজের আজানে মুয়াজ্জিন মিনারে উঠে সুমধুর কণ্ঠে যে আজান দিচ্ছে, এই আজানের ধ্বনির সাথে প্রতিধ্বনিত হচ্ছে, কেউ না, কোন মানব না, আল্লাহ পাকের পরে যার আসন, আল্লাহ পাকের পরে যার সম্মান, আল্লাহ পাকের পরে যার মর্যাদা, আল্লাহ পাকের পরে যার শ্রেষ্ঠত্ব, আল্লাহ পাকের পরে যার আসনটা, তিনি হলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুমিনরা সাক্ষ্য দিচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি আমার কলবের দ্বারা, আমার জানের দ্বারা, আমার প্রাণের দ্বারা, ইমানের শক্তির দ্বারা যে আল্লাহ পাকের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী এবং রাসূল, শ্রেষ্ঠ পয়গম্বর। চিল্লা বলুন সুবহানাল্লাহ।
আমার ওই পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের সৃষ্টি করা হাজারো লাখো মাখলুকের মধ্যে যেই মহামানবের নাম পৃথিবীতে সবচেয়ে বেশি প্রশংসা করা হবে তার নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ। পৃথিবী আবু লাহাবের গোষ্ঠীর দল আর বর্তমানের আবু লাহাবের গোষ্ঠীর দলে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। পার্থক্য এতটুকু, ওরা এসেছিল 1450 বছর আগে, যে আবু লাহাব এসেছিল 1450 বছর আগেও ওই আবু লাহাবের সন্তানরা এখনো আছে, উতবার সন্তানরা এখনো আছে, সাইবার সন্তানরা এখনো আছে, লাত মানাত উজ্জার দরজাদারীরা এখনো আছে। জীবনভর যারা রসুল কারীমের বিরুদ্ধে কথা বলেছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, মসজিদের বিরুদ্ধে কথা বলেছিল, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছিল, কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, তারা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু তাদেরকে এটাও জানিয়ে দিতে চাই, তাদের সন্তানরা যদি থেকে থাকে, সে আবু বকরের উত্তরসূরি, সাহাবায়ে কেরামদের আদর্শের সৈনিক, আদর্শের সেই ঝান্ডাবাহী লাখ মুসলমানরা, ইমানদাররা, আল্লাহ পাকের উপর বিশ্বাসীরা, জান্নাতে যাওয়ার আগ্রহী প্রার্থী সেই মুসলমানরা এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে। যেখানে হক আছে সেখানে বাতিল আছে। যেখানে নমরুদ ছিল ইব্রাহিম খলিলুল্লাহ সেখানে ছিল, যেখানে মূসা ছিল সেখানে ফেরাউন ছিল, যেখানে আবু জাহেল, উতবা, সাইবা, লাত, মানাত, উজ্জা ইসলামকে ধ্বংসকারীরা ছিল, সেখানে মুহাম্মদ মুস্তাফা ছিল। ঠিক না বেঠিক? বর্তমান সময়েও যারা আছে ইসলামের বিদ্বেষী, আমরা বলে দিতে চাই সে মুহাম্মদের সৈনিকরা কিন্তু এখনো আছে।